হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে বিভিন্ন রকমের কালারের কিছু কাপড় নিয়ে নিলাম, টুকরো কাপড়। এই কাপড়গুলো দিয়ে সুন্দর একটি আসন তৈরি করে দেখাবো। তো চলুন আসনটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। তা সবার প্রথমে যেটা করব, এরকম এক পিস টুকরো কাপড় নিয়ে নিলাম, আর এটাকে আমি এখন কাটিং করব। এটাকে কাটিং করার জন্য এই যে একটা পেপার দিয়ে আমি এরকম শেপ করে একটা ডাইস তৈরি করে নিলাম। এর মাপটা দেখিয়ে দিচ্ছি। এর মাপটা লম্বা রয়েছে আট ইঞ্চি, আর এই নিচের অংশে রয়েছে আড়াই ইঞ্চি, আর উপরের অংশে রয়েছে পাঁচ ইঞ্চি। যখন আমি এই ডাইসটা তৈরি করি তখন পেপারটাকে এইভাবে ডবল বাস ধরে আমি ডবল বাস নেওয়ার পর তারপরে আমি মাপটা নিয়েছিলাম, এরকম করে আড়াই ইঞ্চি নিয়েছি উপর থেকে, আর নিচ থেকে নিয়েছি এরকম করে এক ইঞ্চি দুই সুত। তো এরকম করে নেওয়ার পর তারপরে এইভাবে শেপ দিয়ে দাগ দিয়ে তারপরে কেটে দিলাম। এটা কাটিং করা বা এই ডাইসটা তৈরি করা তেমন কোনো মানে কঠিন কাজ না, খুব সহজ জিনিস। তো আমি এখন এই ডাইসটা দিয়েই এই টুকরো কাপড়টাকে কাটিং করে নিব। এই যে এখানে আমি দুই পিস কাপড় কেটে আপনাদেরকে দেখালাম, আর এই একই নিয়মে আমি বাকি সমস্ত কাপড়গুলি কেটে নিব। তো এখন যেটা করব এই কাপড়গুলি দিয়ে সেটা হলো, এই যে কাপড়টা এরকম সোজাভাবে আমি প্রথমে রাখবো, রেখে তারপরে এটাকে এইভাবে ডবল বাস করে নিব। ডবল বাস করে এখানটায় আমি একটা সেলাই দিয়ে দেব। আমি এটা দিয়ে আবার দেখাচ্ছি। এই কাপড়টাকে প্রথমে সোজা নিতে হবে, এভাবে সোজা কাপড়টা রাখতে হবে, তারপরে এইভাবে এটাকে ডবল বাস করে দিতে হবে। ডবল বাস করে দিয়ে এখানটা একটা সেলাই দিয়ে দিই। এই যে কাপড় দুটো সেলাই করা হয়ে গেল। এখন আমি এই কাপড়টাকে সোজা দিকে করে নিব, উল্টো হয়ে রয়েছে, এখন এটাকে এরকম করে সোজা দিকে নিয়ে নিব। এই যে সোজা দিকে নেওয়ার পর তারপরে এভাবে হাত দিয়ে একটু ফিনিশিং দিয়ে দিব, বা আয়রন করে নিলেও হবে। তারপরে ডিজাইনটা এরকম হবে, এটা হলো উল্টো দিক আর এটা হলো সোজা দিক, ডিজাইনটা এরকম তৈরি হবে। তো আমি এটাকে আবার সোজা দিকে করে নিচ্ছি।
এই যে এই যে ডিজাইন দুটো তৈরি হয়ে গেল। তো সেম এই একই নিয়মে কাপড় কাটিং করে সেলাই করে এইভাবে আমি ডিজাইনটাকে সমস্ত কাপড়গুলি দিয়ে রেডি করে নিব। এই যে বন্ধুরা, এখানে সমস্ত কাপড়গুলি দিয়ে আমার ডিজাইন তৈরি করা হয়ে গেল। তারপর আমি আয়রন দিয়ে ফিনিশিং দিয়ে নিয়েছি, আপনারাও আয়রন করে নেবেন। তো এখন আমি এই কাপড়গুলিকে মানে এই টুকরো কাপড়গুলি যে যে ডিজাইনটা তৈরি করেছি এগুলিকে সেট করব। আমি সেটাই দেখাচ্ছি কিভাবে করব। প্রথমে এই কাপড়টাকে এইভাবে সোজাভাবে রাখবো, তারপরেরটা এইভাবে আমি উল্টো করে এর উপরে রাখবো, রেখে এখানটায় সেলাই দিয়ে দিব। সেলাই দিয়ে তারপরে এটাকে আমি এরকম সোজা করে দিব। এই যে কালারের যে ব্যাপারটা, এই যে ডিজাইনগুলির, এটা হলো যার যার পছন্দ মতো করে দিবেন, কোন কালারটার সাথে কোনটা ভালো লাগবে এরকম করে রেখে তারপরে সেলাই দিয়ে দিব। আমি আমার পছন্দ মতো করে কালার এখানটায় সেট করছি, এরকম করে রেখে সেলাই দিয়ে মানে একই নিয়মে পুরো চারপাশে ঘুরিয়ে গোল করে এই ডিজাইনটাকে আমার তৈরি করে নিতে হবে। এই যে বন্ধুরা, এখানে আমি পরপর আমার এই ডিজাইনগুলি জয়েন দিয়ে নিলাম। আর এই যে অংশটা, এখানে আরো তিন পিস এরকম ডিজাইন বসালে এই জায়গাটা মেকআপ হয়ে যায়। তো এখানে আর আমি এই ডিজাইন বসাবো না, এখানে ভাবছি অন্য কিছু একটা করে দিব। সেটা হলো এই যে একটা পেপার দিয়ে আমি ডাইস তৈরি করেছি, এই যে লাভ শেপ। তো এইখানে আমি একটা কাপড় কাটিং করব, এর মাপ করে, এই ডাইসটার মাপ করে কাপড়টাকে কাটিং করব এরকম করে করে তারপরে আমি এখানটায় এইভাবে সেট করে দেব। এই যে এই কাপড়টা আমি নিয়ে নিলাম। এখন আমি এই পেপারটা দিয়ে এই কাপড়টাকে কাটিং করে নিব।
তো এই কাপড়টার মাপ করে, মানে এই কাপড়টার মাপ করে আমি এই কাপড়টাকেও কাটিং করে নেব, মানে আমার ডবল পিস কাপড় লাগবে এখানে। এই যে এখানে দুই পিস কাপড় আমার কাটিং করা হয়ে গেল। তো এখন যেটা করব সেটা হলো এই কাপড়টাকে এইভাবে প্রথমে রাখবো, আর এই কাপড়টাকে উল্টো করে এর মধ্যে এইভাবে রাখবো, রেখে এর চারপাশে ঘুরিয়ে আমি সেলাই দিয়ে আটকিয়ে নেব। তারপর এই কাপড়টা যেহেতু উল্টো রয়েছে এটাকে সোজা দিকে নিতে হবে। নেওয়ার জন্য আমি এই কাপড়টাকে হালকা ওই পাশ দিয়ে একটু কেটে দিব, কেটে দিয়ে এই কাপড়টাকে আমি সোজা দিকে নিয়ে নেব। এই উপরে কাপড়টাকে সোজা দিকে নিতে হবে। এই যে এখানে আমার লাভটা পুরো তৈরি করা হয়ে গেল। আর এই যে আমি যে বলেছিলাম যে উল্টো দিকে কাপড়টা কেটে দিব, এই যে কাপড়টা কেটে আমি এই কাপড়টাকে সোজা দিকে নিয়ে আসলাম। তো এখন যেটা করব সেটা হলো এই ডিজাইনটাকে এভাবে সেট করব। করার পর এই লাভ এই লাভটাকে আমি এখানে এইভাবে সেট করব। তাতে কি হবে, এই যে মাঝের যে গুল অংশটা, এখানে আর আমার এক্সট্রা করে গুল কাপড় কেটে দিতে হবে না, কিছুই করতে হবে না। আর এই জিনিসটা একদম নিত্য নতুন আনকমন একটা ডিজাইন হচ্ছে এই আজকের এই আসনটা। তো এইভাবে এর মধ্যে এটাকে সেট করে দিব, এরকম করে সেলাই দিয়ে এখন আটকিয়ে নেব। এই যে বন্ধুরা, এখানে আমার লাভটা কিন্তু বসানো হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু। তবে এখানেই আমার এখন কাজ শেষ হয়নি। এই কাপড়টা যেহেতু সিঙ্গেল কাপড়ের উপরে হয়েছে এই ডিজাইনটা, তো এখানটায় আমার এই যে দেখুন সিঙ্গেল কাপড় কিন্তু এটা, তা এটাকে একটু মোটা করতে হবে। তা মোটা করার জন্য আমি কিছু পুরনো কাপড় এর মাপ করে নিয়ে এর মধ্যে বসিয়ে দিব, বসিয়ে দিয়ে সেলাই দিয়ে আটকিয়ে দেব। এই যে বন্ধুরা, এখানে কিন্তু আসনটা আমার এখন পুরোপুরি রেডি করা হয়ে গেল। আজকের আসনটা কিন্তু দারুণ লাগছে, কারণ কি আনকমন একটা ডিজাইনের আসন তৈরি করেছি। আমি আসনটাকে পুরো গোল করতে চেয়েছিলাম, কিন্তু গোল করতে গিয়ে আমার হঠাৎ করে মাথায় চলে আসলো যে এরকম হার্ট শেপ করে যদি এই জায়গাটাকে মেকআপ করে দিই তাহলে হয়তো আরো ভালো লাগবে। তো এখন দেখছি সত্যিই ভালো লাগছে আসনটা তৈরি করার পর। তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা দেখে আর দেরি না করে আপনারাও কিন্তু এমন সুন্দর একটি আসন আপনাদের নিজেদের জন্য তৈরি করে নিতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকম ধরনের আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।